মুফতি সাহেব হুজুর তিনি আমাদের রাহবার, মুফতি সাহেব হুজুর আমাদের মুর্শিদ, মুফতি সাহেব হুজুর আমাদের পীর। তো তোর বাবার কি কথা বলেন? আমি তাকে মুর্শিদ বলে মানবো, আমি তাকে পীর বলে মানবো। আমার কাছে স্পষ্ট প্রমাণ হয়েছে তিনি একজন পীর হবার যোগ্য, তিনি একজন মুর্শিদ হবার যোগ্য। তোকে কৈফিয়ত দেবো নাকি? তুই কোথাকার হুজুর?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
কে তুই? আমি তোকে খাই, তোর কাছে শরিয়ত শিখি, তোর কাছে আমি বসেছি, তোর কাছে আমি এলেম শিখেছি, আমি তোকে কৈফিয়ত দেব? কে তুই? কৈফিয়ত চাচ্ছি তোর কাছে, তুই কে? আমি মুফতি সাহেব হুজুরকে আমার মুর্শিদ বলে মানবো, আমি মুর্শিদ মুফতি সাহেব হুজুরকে আমার পীর বলে মানবো। তোর বাবার কি? কে তুই? তোর মানতে ভালো লাগে না, তুই বেরো এখান থেকে, দূর হয়ে যা আমাদের সামনে থেকে, খবরদার মুখ খুলবে না। স্পষ্ট ভাষায় বলছি, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠনের আলেমদের পিছনে লাগিস, আমার পিছনে একবার লাগ। আমি বলছি তোমাকে, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠনের আলেমদের পিছনে লাগিস। এই বাদুড়িয়ার একটা এই বাদুড়িয়ার একটা খেয়ানাতি মানুষ আছে, ইসলামকে খেয়ানাত করতে চাইছে, শুধু গলাবাজারি করে স্টেজ দখল করতে চাইছে। সংগঠনের আলেমদের ব্যাপারে, এমনকি মুফতি সাহেব হুজুরের ব্যাপারেও অনেক বাজে বাজে মন্তব্য করে। আমি তাকে স্পষ্ট ভাষায় বলছি, অনেকদিন তো মুফতি সাহেব হুজুরের পেছনে লেগেছিস, আমার পিছনে একবার লাগ দেখি, তোর দম দেখবো। লাগ একবার আমার পিছনে, আমার নামটা ধরে একবার লাগ, তারপর দেখবো তোর কেমন দম আছে। আরে করিস তো সব স্ত্রী খুশি করার জন্য। আমি প্রমাণ নিয়ে বসে আছি এখানে, আমার ফোনের মধ্যে প্রমাণ। এত গলাবাজারি করা, এত রাত জাগা, এত স্টেজ করা, এত বিরোধিতা করা, সব স্ত্রীকে খুশি করার জন্য। প্রমাণ আমার হাতে জল জল করছে। বাবা গাড়ি তুলে দিতে হবে না, গাড়ির চাবি দিতে হবে না। সম্পদগুলো কাকে দিয়েছ? আর সম্পদ নেই, গাড়ি দেখাচ্ছ কেন? গাড়ির চাবি দেখাচ্ছ কেন? সম্পদ কি হাতছাড়া? তোমার সম্পদের প্রমাণ আমার ফোনের মধ্যে। সম্পদ তুমি কাকে দিয়েছো আমার ফোনের মধ্যে আছে সেটা। গাড়ির চাবা চাবি দিচ্ছ কেন? আর বাকি সম্পদ কি মরে গেছে না অন্য কারো সেবায় গেছে? সেটাও বলো যে আমার আর নেই বাবা, আর অন্য সবাই তোমাদের আম্মাজিকে দিয়ে দিয়েছি বাবাজি, আমার আর দেওয়ার কিছু নেই, এই গাড়িটা চাবিটা পুঁজি পাটা এটাই নাও। এটা বলতে সাহস হচ্ছে না? কথা বলেন। আমি আর ওগুলো বললাম না। লজ্জা থাকলে স্টেজে উঠতো না, যদি লজ্জা থাকতো স্টেজে উঠতো না।
ভাই একেবারেই ক্লাস নাইনে পড়ে এসেছিলাম, ইলমুল ফারাইজ বলে একটা গ্রন্থ আল্লামা সিরাজি রহমাতুল্লাহ আলাইহি হুজুরের লেখা, আমি হুজুরের রওজাও জিয়ারত করে এসেছি। তো ওই ফারাইজের কিতাবের একেবারে শুরুর দিকে আল্লাহ রসুলের একটা হাদিস আছে, তাআল্লিমুল ফারাইদা ওয়া আল্লিমুহান নাসা ফাইন্নাহা নিসফুল ইলমি, তোমরা নিজেরা ফারায়েজ শেখো, অন্যদেরকে ফারায়েজ শেখাও, এটা জ্ঞানের অর্ধেক। ফারায়েজ কতটা শিখেছে আমার জানা নেই, আমি তবে এটা বিশ্বাস করি, আমি এটা জানি, কারণ আমি তো কোরআন অনুযায়ী জীবন সাজাতে চাই। আমাদের ফতোয়াগুলো কোরআন অনুযায়ী, আমাদের ফতোয়াগুলো হাদিস অনুযায়ী। কারণ আমরা তো ইফতা পড়লে কি হবে, বয়স তো কম, শিখেছি তো আমাদের আহবার, আমাদের সেরেতাজ মহামান্য মুফতি সাহেব হুজুর কেবলার কাছ থেকে, যিনি আজকে কয়েক যুগ ধরে দেশের আম মানুষের জন্য শুধু নয়, আলেম ওলামাদের জন্য ফতোয়া দিয়ে চলেছেন। আমি কি মিথ্যা বলছি? বঙ্গনূর পত্রিকাটা একবার খুলে দেখেন, সংগঠন দ্বারা একটা মুখপাত্র তো পরিচালিত হয় বঙ্গনূর পত্রিকা, ওই পত্রিকাটা খুলে দেখেন তো সাপ্তাহিক ফতোয়া কিনে কে দেন? সবাই মিলে বলেন কে দেন? জানেন তো? তো আমরা যখন কোনো সমস্যায় পড়ি আমরা কিন্তু ফতোয়া দিই না, আমরা মুফতি সাহেব হুজুরের কাছ থেকে জেনে নিয়ে তারপরে উত্তর দিই। কারণ আমরা জানি আব্দুর রশিদ বলে একজন ব্যক্তি আছেন, তাদের গাড়ি ছেড়ে দিচ্ছে, বাড়িতে সমস্যা, চলে যাবেন। তো আমি বলছি, আচ্ছা আমি জামিয়া ইফতা পড়েছি কি পড়িনি, সে সানডে মুফতি বলেন আর মান্থলি মুফতি বলেন আর যা পারেন বলেন বলেন যাই, ওগুলো আমাদের ওসব শুনে টুনে ওসব আমাদের কোনো কাজে লাগে না, ওসব আমরা ফালতু বুঝেও না। আমি জানি ভাই পড়তে হবে, এটাই ব্যাপার। আমরা ওই মুফতি দেখানোর জন্য না, আমরা কি মুফতি দেখানোর জন্য না, আলিম ওলামা মাওলানা এটা দেখানোর জন্য না। বাবা কিছু জ্ঞান নেওয়া দরকার, পড়া দরকার, আলেমদের সোহবতে আসা দরকার, এই জন্যই পড়াশোনা করা, পরিষ্কার কথা। তো তারপরেও বলবো, মহামান্য মুফতি সাহেব হুজুর এখানে আছেন, জিজ্ঞেস করবেন, জামিয়া আমার যে সমস্ত শিক্ষকরা ছিলেন তাদেরকে জিজ্ঞেস করবেন, আমি এই অধম গোলাম একেবারে নগণ্য, জামিয়ার শুরু থেকে শেষ পর্যন্ত, শুরু থেকে আর আজও পর্যন্ত যারা পড়াশোনা করছে সমস্ত স্টুডেন্টসদের ভিতর থেকে আমি সব থেকে নগণ্য, সব থেকে অধম, সব থেকে কম বুঝি। এটা যত সত্য কথা বলছি, এটা একদম হক কথা বলছি। কারণ আমার পড়াশোনা সিনিয়র মাদ্রাসায় আমি শুধু ইফতার করার জন্য হুজুর সুযোগ দিয়েছিলেন তাই পড়েছি, বাস্তবে কি আমার কোনো যোগ্যতা নেই। হুজুরের দয়ায়, হুজুরকে জিজ্ঞেস করবেন, আমরা ডিগ্রি নেওয়ার জন্য আসেনি, এসেছিলাম একটু পড়ার জন্য।
এইটুকুই। তারপরেও বলছি, পড়ার জন্য আসলেও ইফতার একটা কোর্স কমপ্লিট করা, তার সার্টিফিকেট, তার রেজাল্ট কিন্তু আছে, ফতোয়া দিতে যায় না। জীবনে যে মাদ্রাসায় পড়েছে, মুফতি পড়েনি, তাদের ফতোয়া দেখলে মাথা খারাপ নাকি? আম গাছ, জাম গাছ, কলা গাছ, লিচু গাছ, বাদাম নিজে খেয়ে খোলা দান করে, তার নামের আগে আল্লামা। বোঝেননি? এত চতুর, বাদাম নিজে খায়, দান করে খোলা, তার মানে ফজিলাত যা হবে খোলার ফজিলাত হবে। বাদামের ফজিলাত বর্ণনা করলে সেটা আমি আগে খেয়ে নিয়েছি। যেগুলো খেয়ে পেট ভরবে না, পেট খারাপ হবে, ওইগুলোর ফজিলাত আলোচনা চলবে। তাতেই মানুষ ভীষণ খুশি, তার নামের আগে হবে আল্লামা। ওখানে কারো গায়ে চুলকায় না, সে আর বিচুলি গাদায় পিঠ চুলকাতে যায় না। আর যিনি আজকে কয়েক যুগ ধরে লিখিত ফতোয়া দিচ্ছেন, আলহামদুলিল্লাহ বলেন, জানার নিজ হাতে তৈরি হাজারো হাজার আলেম সমাজে খুঁজে পাওয়া যায়, জানার নিজ হাতে তৈরি শত শত হাফেজে কোরআন পাওয়া যায়, জানার নিজ হাতে তৈরি শত শত মুফতি পাওয়া যায়। তানার নামের আগে আল্লামা লিখলে তখন ভীষণ চুলকান চুলকই। আমি বলি, ভাই যদি বেশি চুলকাই, যে বাদাম খেয়ে খোলা দান করেছে সেখানে গিয়ে ফজিলাতের কথা শুনে তুমি যদি বিচুলি গাদায় চুলকাও, তাহলে মুফতি সাহেব হুজুরের নামের আগে যদি আল্লামা দেওয়া হয়, তাহলে তোমার চুলকানি একটু বেশি হয়েছে, তুমি ওই মাদারে কষা গাছে গিয়ে চুলকাও গে যাও।